Hello my dear friends, আমি কিশোর, তোমাদের সকলকে way of smart স্টাডিতে স্বাগত জানাই। আজকে আমরা ইন্টারভিউয়ের কিছু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করব যে ইন্টারভিউয়ে আমাদের কি করা প্রয়োজন, কি নিয়ে যেতে হবে, কি নিয়ে যেতে হবে না, কি করা উচিত, কি করা উচিত নয়, পোশাক পরিচ্ছদ কেমন থাকা উচিত, ওকে, ইন্টারভিউ আসলে কি, ইন্টারভিউ দিন কি করবেন, ঠিক আছে, প্রবেশ পদ্ধতি কি রকম, বোর্ডে কারা থাকেন, মুদ্রা দোষ, কি করা উচিত, কি করা উচিত নয়, ঠিক আছে। তো চলো শুরু করি দেরি না করে। প্রথমে আমরা জানবো যে ইন্টারভিউ আসলে কি। বর্তমানে প্রায় সব নিয়োগ পদ্ধতিতেই ইন্টারভিউ গুরুত্বপূর্ণ অঙ্গ। ইন্টারভিউ আসলে ব্যক্তিত্ব পরখ করে নেওয়ার পরীক্ষা, কারণ আপনার নিজস্ব বিষয়ের ওপর আপনার দক্ষতা কতটা সেটা জানা হয়ে যায়। কিন্তু ইন্টারভিউতে দেখা হয় মূলত আপনি একজন শিক্ষক হিসাবে কতটা যোগ্য, ঠিক আছে। কারণ শিক্ষক মানে কেবল ছাত্রদের পাঠ্য বইয়ের পাঠদানই করবেন না, শিক্ষক মহাশয় ছাত্রের ফ্রেন্ড, ফিলোসোফার এবং গাইড। তাই শিক্ষাদানের পাশাপাশি সমাজসেবামূলক কাজ সহ পাঠক্রমিক ক্রিয়াকলাপে আপনি ছাত্রদের কতটা উদ্বুদ্ধ করতে পারেন বা ক্লাস নিয়ন্ত্রণ, আপনার গলার স্বর, আপনার ব্যক্তিত্ব কতটা যোগ্য তা দেখা হয়। সুতরাং সব প্রশ্নের উত্তর দিলেই যে আপনি ইন্টারভিউতে সফল হবেন এমন কথা নেই। সঠিক উত্তরের পাশাপাশি আপনার সাবলীলতাও পরখ করে দেখা হয়। আপনার কথাবার্তার ধরন, কোনো মুদ্রা দোষ, আপনার রুচিশীলতা, আপনার পোশাক আশাক, আপনার স্মার্টনেস পরখ করাই হলো ইন্টারভিউয়ের প্রধান লক্ষ্য। তো ভয় পাবেন না যে আপনাকে কি প্রশ্ন জিজ্ঞেস করছে, আপনি পারলেন না তো আপনার ইন্টারভিউ খারাপ হয়ে গেল, সেটা আপনি অত মাইন্ড করবেন না, ঠিক আছে। যতটা পারবেন যে আপনাকে নর্মাল রাখার চেষ্টা করবেন যে একজন শিক্ষক হিসেবে আপনি কতটা যোগ্য। তো নেক্সট কি জানবো যে ইন্টারভিউয়ের দিন কি করা উচিত। ইন্টারভিউয়ের দিনটি জীবনের অন্যতম স্মরণীয় দিন। চেষ্টা করবেন ভোর ভোর উঠতে, সকাল সকাল উঠে যাবেন, ভোরে ভোরে উঠে যাবেন, ওকে। পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠতে। সকালে খালি পেটে এক গ্লাস জল খাবেন, এরপর সেভ করে নেবেন ছেলেদের ক্ষেত্রে, তারপরে স্নান করে নেবেন। তারপরে হালকা ধরনের ব্রেকফাস্ট করে লুচি, পুরি, চপ, সিঙ্গারা এগুলি এড়িয়ে চলবেন, একদম খাবেন না। ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র, অ্যাডমিট কার্ড, মার্কশিট, আসল ও ফটোকপি জেরক্স, জলের বোতল, তাৎক্ষণিক চিকিৎসার ঔষধ যেমন মাথার ব্যথার যন্ত্রণা, মাথা ব্যথার ঔষধ, তারপরে আমাশয়, সর্দি ইত্যাদি যে ওষুধ আপনারা নিয়ে যাবেন। রুমাল, ছোট পকেট চিরুনি, ঘড়ি একটা থাকবে, দুটো সাদা কাগজ যদি কিছু লিখতে হয় বা অ্যাপ্লিকেশন করার প্রয়োজন হয়ে যায়, ঠিক আছে, এবং দুটো কালো নীল কালি পেন, একটি পেন্সিল, রাবার, ইরেজার এগুলো নিয়ে যাবেন। এরপর ওই দিনের সংবাদপত্রটি খুঁটিয়ে পড়ে নেবেন। এরপরে টেনশন কমানোর জন্য টিভি দেখতে পারেন, একটু মোবাইল দেখতে পারেন, বন্ধুর সাথে কথা বলতে পারেন, তো বেশি কথা বলবেন না। ইন্টারভিউ কল লেটার ইন্টারভিউ এর সময় কল লেটারে ইন্টারভিউ এর যে সময় দেওয়া থাকবে সেই সময়ের আধ ঘন্টা বা পঞ্চাশ মিনিট আগে ইন্টারভিউ সেন্টারে পৌঁছানো উচিত। গ্রীষ্ম গ্রীষ্মকাল থাকলে ছাতা ব্যবহার করবেন এবং শীতকালে হয়তো ডিসেম্বরের শেষে বা জানুয়ারির দিকে যদি শুরু হয় তো মাফলারটা নিয়ে যাবেন, কারণ গলা যাতে না বসে। ওকে, একটু হালকা একটা সোয়েটার নিয়ে যাবেন ইন্টারভিউ যখন যাবেন। বেশি জল খাবেন না, বা বেশি জল খাবেন আবার খাবেনও না, মানে এমন না যে আপনার বাথরুম পেয়ে যাচ্ছে ইন্টারভিউ যাওয়ার সময়, এমন যাতে না হয়ে যায়, বা এমন ইন্টারভিউ ডাকলো সেই সময় আপনার বাথরুম চেপে গেছে, তো সেই সময় তো একটা বিকট থাকবে না, তো অনেকটা মানে নিজেকে অনেকটা গুছিয়ে রাখার চেষ্টা করবেন। যদি দ্বিতীয় অর্ধে মানে সেকেন্ড হাফে যদি আপনার ইন্টারভিউ হয় তাহলে দুপুরে খাবারটা খেয়ে নেবেন, অল্প স্বল্প খেয়ে নেবেন। সেক্ষেত্রে আমার মত নিরামিষ খাবার খাবেন, গিয়ে চিকেন মাটন খাচ্ছেন সেরকম করবেন না। ওকে, মাংস ডিম এড়িয়ে চলবেন, পারলে মুখে একটা লবঙ্গ রাখবেন। নেক্সট কি, যে ইন্টারভিউ এর পোশাকটা কেমন হওয়া উচিত। যে কোনো ইন্টারভিউ ক্ষেত্রে পোশাক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে পোশাক দেখে আপনাকে বুঝতে পারবে যে আপনি কেমন টাইপের। ওকে, তবে পরীক্ষার্থী পোশাক অবশ্যই সুন্দর স্বাভাবিক হওয়া বাঞ্ছনীয়। ছেলেদের অবশ্যই হালকা, যেমন সাদা, ক্রিম, ঘিয়ে, হালকা আকাশি, যে কোনো রঙের হালকা শেডের ফুল হাতা জামা পরলে ভালো লাগে। হাফ হাতা জামা না পরে গেলেই ভালো। গায়ের রং ফর্সা কালো যাই হোক না কেন হালকা শেডের জামা মানিয়ে যায়। দোকানে গিয়ে দেখে নেবে কোনটা আপনাকে স্যুট করছে বেশি। কেউ জামা হাতা গুটিয়ে পরে সেটা পরবেন না, ঠিক আছে, গুটিয়ে পরবেন না। কনুইয়ের নিচে যদি পরেন তো কনুইয়ের নিচে রাখবেন, বা না পরাই আমি বলবো যে না পরাই ভালো। কনুইয়ের উপরে রাখবেন না। কলারে বোতাম খুলে রাখলে ভালো, একদম টাইট করে রাখবেন না, গলা পর্যন্ত আপনি বোতাম লাগিয়ে দিয়েছেন তাই না, বোতামটা একদম গলা পর্যন্ত আছে টাইট করে, সেরকম না, একটা খোলা থাকবে। হালকা রঙের জামা পরলে অবশ্যই ডিপ সেটের প্যান্ট পরতে হবে, প্যান্টের যে কালারটা সেটা অবশ্যই ডিপ থাকবে হালকা কালারের শার্ট পরলে। ওকে, কালো রং সবচেয়ে ভালো, সেক্ষেত্রে কালো রং সবচেয়ে ভালো, কিন্তু শুভ কাজে কালো রং অনেকে পরতে চায় না, তো নেভি ব্লু পরবে, ডিপ শেডের কোনো প্যান্ট পরে নেবেন। যেহেতু শিক্ষকতাই আহ পেশা করতে চলেছেন শিক্ষকতাকে, তাই নিজেকে ওভার স্মার্ট দেখানোর চেষ্টা করবেন না। সেখানে যারা থাকেন ইন্টারভিউয়ে তারা অনেক অভিজ্ঞ ব্যক্তি থাকেন, ঠিক আছে, তো সেখানে ওভার স্মার্ট দেখাতে যাবেন না। জিন্স প্যান্ট বা জামা না পরলেই ভালো। আবার এমনই প্যান্ট যেমন টাইট ফিটিং না হয়ে যায় খুব, এমন প্যান্ট পরলেন যেটা টাইট একদম প্যান্টে পায়ের সঙ্গে একদম টাইট হয়ে আছে সেটাও পরবেন না। বেটে বা লম্বা সবাই হোক স্ট্রাইপ জামা পরলে পরতে পারেন, তবে তাদের তিন চার রঙের একদম আছে কালারফুল সেটাও করবেন না। সরু স্ট্রাইপ জামা পরাই ভালো।
ঠিক আছে, একটা কথা মনে রাখতে হবে, পোশাক যে কোনো মানুষের স্মার্টনেস অনেকাংশে বাড়িয়ে দেয়। জামা অবশ্যই ইন করে পরবেন। বেল্ট ব্যবহার করলে বেল্ট কালো রঙের পরলেই ভালো। খুব চামড়া বা খুব সরু মাঝারি বেল্ট পরবেন, ঠিক আছে? খুব সরু খুব মোটা পরে নিয়েছেন সেরকম পরবেন না। বেল্টের যে বগলে যেটা থাকে, যেটা যেখানে আমরা লক করি, সেটা যেন খুব সাধারণ হয়। বর্তমানে সিনেমা নেতাদের মতো ডিজাইন করা বেল্ট একদম পরবেন না। জুতো অবশ্যই পরবেন, তবে চামড়ার চপ্পল অপেক্ষা বুট জুতো পরলে অনেক স্মার্ট দেখাবে। বেটে যারা, তারা হাই হিল বুট পরবেন। ইন্টারভিউয়ের আগের দিন অবশ্যই জুতো পালিশ করে নেবেন। হাওয়াই চপ্পল না পরাই ভালো। একেবারে নতুন জুতো পরবেন না, পায়ের মধ্যে ফোসকা পড়ে যেতে পারে, তাতে অসুবিধা হতে পারে, ইন্টারভিউ খারাপ হয়ে যেতে পারে। অনেকে মোজা থেকে দুর্গন্ধ বের হয়, তাই একদিন ওই কাঁচা জামা মানে ধোয়া মোজা সুতির পরার চেষ্টা করবেন। এবার আসি মহিলাদের পোশাকে। চেষ্টা করবেন সালোয়ার কামিজ না পরে শাড়ি পরার। অবশ্যই হালকা শেডের শাড়ি পরবেন, ঠিক আছে? সরু স্ট্রাইপের শাড়ি পরতে পারেন, তবে তাঁতের শাড়ি পরাটাই উচিত। সিল্ক এবং বা অন্যান্য শাড়ি এড়িয়ে চলুন। সঙ্গে ডিপ সেটের ব্লাউজ পরবেন। এক্ষেত্রে ফুল হাতা ব্লাউজ পরতে পারেন, ঠান্ডার সময় থাকলে ফুল হাতা ব্লাউজটা পরতে পারেন। জুতোতে যে কোনো হিল না থাকে, জুতো যেন হিল না থাকে, চলার সময় ঠক ঠক আওয়াজ যেন না হয়। নেল পলিশ না পরলেই ভালো, পরলে একেবারে হালকা সেট। ইন্টারভিউ এর আগের দিন নখ কেটে ফেলুন, হাতে বেশি চুড়ি পরবেন না, ঠিক আছে? একটা দুটো পরতে পারেন, কিন্তু একদম অনেকগুলো পরবেন না। বেশি গহনা পরবেন না। নিজেকে আধুনিক প্রমাণ করার জন্য এমন কিছু করবেন না যাতে পরীক্ষকেরা অসন্তুষ্ট হন। মানে ঘুরতে এসেছেন নাকি এখানে আপনি কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠানে এসেছেন, তাই না? তো একদম টিচারের মতো নর্মাল ভাবে যাবেন। আপনারা তো জানেন, যারা মেয়েরা তারা তো জানেনই কিভাবে আপনাদের বেশ সুন্দর লাগে দেখতে, তাই না? যারা শাড়ি পরতে অভ্যস্ত নন তারা ইন্টারভিউ এর সাত দিন আগে, মানে সাত দিন আগে বলেছে, কিন্তু এখন থেকে বাড়িতে পরে হাঁটা চলার চেষ্টা করুন, অভ্যাস করুন। প্রথম শাড়ি পরলে কি হবে, ওই দিন যদি প্রথম শাড়ি পরেন শাড়ির দিকে বারবার মন চলে যাবে, ইন্টারভিউ খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা কপালে টিপ পরেন, এখনকার ডিজাইন করা টিপ পরবেন না, একেবারে সাধারণ গোল টিপ পরবেন, খুব বড় খুব ছোট পরবেন না, মুখের সাথে মানানসই কালো মেরুন টিপ পরবেন, ঠিক আছে? আনকমন রং ব্যবহার করবেন না, লাল নীল হলুদ কিছু করে দিয়েছেন, ওকে, কালো মেরুন রঙের যেগুলো ডিপ কালার থাকে। কোনো রকম প্রসাধনী ব্যবহার না করলেই ভালো। তবে শীতকালে কেমন কেবল ক্রিম মাখবেন, মানে কোনো মেকআপের কথা বলেছে। যাদের গায়ের ঘামের দুর্গন্ধ আছে তারাই কেবল হালকা ডিওডোরেন্ট ব্যবহার করতে পারেন, তবে গন্ধ যেন একেবারে উগ্র না হয়, হালকা একদম। তবে চেষ্টা করবেন যে ব্যবহার না করার। হাতে ঘড়ি পরতে পারেন, চেষ্টা করবেন লেদার স্ট্র্যাপ ঘড়ি পরার। গোল্ডেন চেন ব্যবহার না করাই ভালো। কেউ সোনার মালা পরে গেছেন, চেন পরে গেছেন, ঠিক আছে, সেটা করবেন না একদম। ছেলেরা কোনোভাবেই ডান হাতে ঘড়ি পরবেন না। আর একটা কথা মনে কাছে, ধাতব চেন কবজির কাছে যে কি একটা কথা কি, অনেকে কবজির হাতে ধাতব চেন পরেন, সালমান খানের মতো হাতে লাল ভুঁড়ি বালা পরেন, সেটা অবশ্যই করবেন না। চেষ্টা করবেন ইন্টারভিউ এর আগের দিন খুলে ফেলতে, কারণ শিক্ষকতা পেশার সাথে একেবারে মানে না, এটা কিন্তু একদম মারাত্মক নেগেটিভ চলে আসবে। হ্যাঁ, দুটি সরু বালা ছাড়া অন্য কিছু পরবেন না। যারা বিবাহিত থাকবেন বা অবিবাহিত থাকবেন, অবিবাহিতটা থাকলে তারা কিছু না পরার চেষ্টাই করবেন, একটি পাতলা ঘড়ি, ছোট ঘড়ি যেটা থাকে সেটা পরার চেষ্টা করবেন। আর মহিলারা বেশি গহনা পরবেন না, বিবাহিত মহিলারা যারা থাকবেন বেশি গহনা পরবেন না, সোনার চুড়ি বালা সব পরে গেছেন, যেটা দরকার সেটাই পরবেন। হেয়ার স্টাইল যেন অত্যাধুনিক না হয়, লম্বা চুল বা একেবারে ছোট করে ছাঁটা চুল এড়িয়ে চলুন। মার্জিত রুচি সম্পূর্ণ মুখের সাথে রুচি সম্পূর্ণ সরি মার্জিত রুচি সম্পূর্ণ মুখের সাথে মানানসই অতি সাধারণ চুলের স্টাইল বাঞ্ছনীয়। নেড়া বা টাক থাকলে টুপি না পরে গেলেই ভালো। মহিলা প্রার্থীরা চুলে অত্যাধুনিক স্টাইল না করে খোপা বা বিনুনি করে যাবেন, তবে বিনুনি দুদিকে করবেন না। কালো সরু ক্লিপ প্রয়োজনে ব্যবহার করতে পারেন, তবে কোনো ডিজাইন করা ক্লিপ বা ফিতে, রাবার ব্যান্ড কোনো মতেই ব্যবহার করবেন না। চুলে কোনো মতেই মেহেন্দি বা ব্রাউন রং করতে যাবেন না, ঠিক আছে। ইন্টারভিউ দিতে যাওয়ার সময় যেগুলি অবশ্যই নিয়ে যেতে হবে। টেনশনে অনেক সময় কি হয়ে যায়, ইন্টারভিউয়ে সেন্টারে গিয়ে পরীক্ষা দেখেন যে একটা দুটো গুরুত্বপূর্ণ কাগজ বা document interview interview call letter আনতে ভুলে গেছে, বা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজ আনতে ভুলে গেছে। কেউ দূরে দূরে থাকে, এখন যদি এপিএসসি তে পড়ে কারো বাড়ি এখন উত্তর দিনাজপুর, ঠিক আছে, তো এখন কিভাবে সেটা সঙ্গে সঙ্গে নিয়ে আনা সম্ভব? তো আগে থেকে সেগুলি সব গুছিয়ে রাখার চেষ্টা করবেন, কিছু করার থাকে না তখন আর। আগের দিনেই সেগুলোকে কল লেটার বলা থাকবে, কল লেটারে বলাই থাকবে, নিয়ে যেতে হবে, সেগুলি সঙ্গে নিয়ে নেবেন। কল লেটার, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মার্কশিট, উচ্চ মাধ্যমিক marksheet, call admit card, graduation বা পোস্ট গ্র্যাজুয়েশন মার্কশিট যেগুলো থাকবে, যদি কোনো কম্পিউটারে কোর্স করা থাকে সঙ্গে নিয়ে যাবেন, ঠিক আছে। এনসিসি সার্টিফিকেট যদি থাকে, কপি প্লাস দু তিনটা করে জেরক্স করে নিয়ে যাবেন, অরিজিনাল প্লাস জেরক্স কপি করে নিয়ে যাবেন। আরেকটা বিষয় এখানে কি, যে স্ক্যান ইমেজ যেটা আছে, আমরা যে অ্যাপ্লাই করছি ইন্টারভিউয়ের জন্য, তখন যে একটা পাসপোর্ট সাইজ দিচ্ছি, ফটোটা দিতে হবে, সেটাই যেন আপনাদের ইন্টারভিউয়ের সময় নিয়ে যান, ঠিক আছে। এখন একটা ইন্টারভিউ এর সময় দিচ্ছেন আলাদা, অনলাইনে অ্যাপ্লাইয়ের সময় আবার সেখানে নিয়ে যাচ্ছেন অন্য, সেটা করবেন না, একই যেন ফটো হয়। সবচেয়ে টেনশনের মুহূর্তে আমার মনে হয় ইন্টারভিউ রুমে, ঠিক আছে। ইন্টারভিউ এর মুহূর্তটা কেমন সবচেয়ে আমাদের টেনশনের থাকে, প্রবেশের মুহূর্তটাই হচ্ছে মেন।
ঠিক আছে? তবে আপ্রাণ চেষ্টা করতে হবে যতটা সম্ভব টেনশন মুক্ত থাকার। একদম ইন্টারভিউ রুমের সামনে যেখানে পরীক্ষার্থীদের বসার কথা সেখানে স্কুল সার্ভিস কমিশনের কোনো কর্মচারী আপনার রোল অথবা নাম ডাকবেন। আপনি রুমের দরজায় দাঁড়িয়ে may I come in sir, বাংলায় যদি বলতে চান আমি কি আসতে পারি স্যার বলতে হবে। তারপর প্রশিক্ষকগণ পরীক্ষকগণ সম্মতি জ্ঞাপন করলে অবশ্যই দুহাত তুলে নমস্কার স্যার, নমস্কার ম্যাম, নমস্কার ম্যাম বা নমস্কার স্যার, ম্যাম থাকলে আগে ম্যামকে বলবেন, ঠিক আছে? সামান্য মাথা ঝুঁকে রুমে প্রবেশ করা উচিত, একদম বুক ফুলিয়ে যাবেন না। এরপর পরীক্ষার্থীর জন্য নির্ধারিত চেয়ারের সামনে গিয়ে দাঁড়াবেন, ফট করে গিয়ে বসবেন না। তারপর পরীক্ষকগণ বসতে বললে বসবেন, অথবা পরীক্ষার্থী বলতে পারেন আমি কি বসতে পারি স্যার বা ম্যাম, হ্যাঁ বললে বসবেন। এখানে গুড মর্নিং, গুড আফটারনুন বলতে পারেন। চেয়ারে বসে টেনশন তুলবেন না, রিভলিং চেয়ার থাকলে ঘোরাঘুরি করবেন না, ফাইলটি কোলে রাখবেন, টেবিলে নয়। টেবিলের উপর হাত না রাখার চেষ্টা করবেন। তবে ইন্টারভিউ চলাকালীন মাঝে মধ্যে হাত টেবিলের উপর রাখতে পারেন, কিন্তু রাখার যতটাই করবেন অ্যাভয়েড করবেন। আপনার অ্যাডমিট, মার্কশিট অরিজিনাল দেখানোর সময় টেবিলের উপর ফাইলটি রাখবেন এবং ইন্টারভিউ শেষে ধন্যবাদ স্যার বা thank you sir বলে বেরোবেন, ঠিক আছে? ইন্টারভিউয়ের ভাষা কি রকম হতে হবে? ইন্টারভিউয়ের যে ভাষা, ইন্টারভিউয়ের ক্ষেত্রে উপর গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোন ভাষায় উত্তর দেবেন। মনে রাখতে হবে শিক্ষকতার ক্ষেত্রে বাংলা ভাষা অবশ্যই দক্ষ হতে হবে, কিন্তু সেই সঙ্গে ইংরেজি ভাষা মোটামুটি জানতেই হবে। তবে প্রার্থী ইন্টারভিউ রুমে ঢোকার সময় যে ভাষা ব্যবহার করবেন পরীক্ষক সে ভাষাতে প্রশ্ন করবে। সেক্ষেত্রে ইংরেজি ভাষার ভালো দক্ষতা না থাকলে বাংলাতে আমি কি আসতে পারি দিয়ে শুরু করাই ভালো, তাহলে আপনাকে বাংলাতে জিজ্ঞেস করবে। আর সবার সবচেয়ে বড় কথা, পরীক্ষক যদি বাংলাতে প্রশ্ন করেন তবেই বিশুদ্ধ বাংলাতে উত্তর দিতে হবে। সেক্ষেত্রে ইংরেজি মেশানো বাংলা না বলাই ভালো। যখন বাংলাতে জিজ্ঞেস করলো পুরোটা বাংলাতে দেওয়ার চেষ্টা করবে, ইংলিশ যেন মিক্স না হয়। তবে বিষয় ভিত্তিক কিছু কিছু থাকে টার্মিনোলজিগুলো ইংরেজিতে উত্তর দিতে পারলে পরীক্ষককে সন্তুষ্ট করা যায়। কিছু কিছু ক্ষেত্রে থাকে যেগুলো ইংলিশে বলার প্রয়োজন হয় সেগুলো বলবে। তবে যারা ইংরেজি বিষয়ে পরীক্ষার্থী, বিষয়ে যারা পরীক্ষার্থী থাকবে ইংরেজিতে, তারা অতি অবশ্যই ইন্টারভিউ রুমে প্রবেশ করার থেকে ইংরেজি ভাষা ব্যবহার করবেন, তবে ব্যাকরণ মেনেই ইংরেজি বলবেন। ইন্টারভিউ রুমে বিভিন্ন পরীক্ষক বিভিন্ন ভাষায় প্রশ্ন করেন, সেক্ষেত্রে যে পরীক্ষক যে ভাষায় প্রশ্ন করবেন তাকে সেই ভাষায় উত্তর দেবেন। তবে এটা ভাবার কারণ নেই ইংরেজিতে উত্তর দিলে বেশি নম্বর পাওয়া যায়, বাংলায় উত্তর দিলে কম, এটা কোনো ব্যাপার না। আপনি ইংরেজিতেও দিতে পারেন, বাংলাতেও দিতে পারেন। যে ভাষাতে উত্তর দেওয়া হোক না কেন তা যেন টু the point হয়। আপনি বলে যাচ্ছেন উল্টো পাল্টো, যেটা হবে না সেটাও আপনি বলছেন, তো এরকম বলবেন না। তবে পরীক্ষক যেন না ভাবার সুযোগ পায় যে আপনি শিক্ষকতা করতে যাবেন অথচ ইংরেজি একদম জানেন না, ঠিক আছে, তেমন দখল নেই, তো সেটা আপনি একদম বুঝতে দেবেন না।
তবে কি ভাষার উত্তর দেবেন তা ভেবে আগে টেনশন করার দরকার নেই, ঠিক আছে? কি ভাষায় উত্তর দেব, কি দেব না দেব সেটা ভাবতে যাবেন না বেশি। আত্মবিশ্বাসকে আরো জাগিয়ে তোলার চেষ্টা করুন। এখন থেকে প্র্যাকটিস করুন, মোবাইলের সামনে ভিডিও করুন, দেখুন বা আয়নার সামনে দাঁড়িয়ে, ঠিক আছে? ইন্টারভিউ বোর্ডে কারা থাকেন? আগের ইন্টারভিউ যে বোর্ডগুলির থেকে ইন্টারভিউ বোর্ডগুলি থেকে মোটামুটি আন্দাজ করা যায় ইন্টারভিউ এর সময় সাধারণত তিনজন চারজন থাকেন। একজন অবশ্যই বিষয় যে বিষয়ে পরীক্ষা হবে সেই বিষয়ের সিনিয়র লেকচার বা লিডার পদ মর্যাদার সমতুল্য ব্যক্তি থাকেন, আর একজন এসএসসি বোর্ডের বা West Bengal board of primary এডুকেশনের বোর্ড মেম্বার থাকবেন, আর একজন দুজন কেন্দ্রীয় কমিশনের মনোনীত ব্যক্তি বা বোর্ড মেম্বার থাকেন। হাইয়েস্ট তিন থেকে চারজন থাকবে। ওকে, ইন্টারভিউ এর ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তিকে কিছু কিছু মুদ্রা দোষ থাকে। কি থাকে? মুদ্রা দোষ থাকে, অবশ্যই বর্জন করতে হবে। ইন্টারভিউ এর আগে অথবা ইন্টারভিউ চলাকালীন সময়ে টেনশনে কি হয়, নার্ভাস হয়ে যায় পড়লে সেই সব উপসর্গগুলি মুদ্রা দোষ, যেমন নার্ভাস হয়ে গেলে না সেই সব মুদ্রা দোষগুলো আগমন হয় তাদের, মানে দেখা দেয়। এই উপসর্গগুলি বর্জন না করলে কোনোদিনই তার পক্ষে ইন্টারভিউ সফল হওয়া সম্ভব হবে না। নিম্নে মুদ্রা দোষগুলি আলোচনা করা হলো। হস্ত মুদ্রা দোষ, কেউ কেউ আছে আঙ্গুল দিয়ে নখ কাটে অথবা এক হাতে আঙ্গুল দিয়ে অন্য হাতের আঙ্গুল নখ কাটে। শার্টের বোতাম বা টাই পরা থাকলে টাইটাকে এবং কোমরের বেল্টকে নিয়ে নাড়াচাড়া করতে থাকে। এছাড়া আরো কারো বদ অভ্যাস, মাথা, গাল, নাক, ঘাড় চুলকানো, ঠিক আছে? তো এই মুদ্রা দোষগুলোকে কাটাতে অবশ্যই এখন থেকে প্র্যাকটিস করবে যাতে ওই সময় না হয়। যেমন চেয়ারে বসলে চেয়ারে হাতলে হাত রেখে বসতে হবে। এছাড়া এক হাতের আঙ্গুলগুলো আরেক হাতের আঙ্গুলের ভেতরে ঢুকিয়ে কোলের উপর রেখে বসতে হবে। পদ মুদ্রা দোষ, অনেক ব্যক্তি আছেন যাদের টেনশন দাঁড়ালে বা বসলে নিজের টেনশনে দাঁড়ালে বা বসলে নিজের অজান্তে পা দুটো কাঁপে, শরীরের উপরে অংশটা থাকে স্থির। এই মুদ্রা দোষ কাটাতে গেলে দরকার এক পায়ের পাতা দিয়ে আড়াআড়ি ভাবে অন্য পায়ের পাতাকে চেপে রাখলে এই মুদ্রা দোষ থেকে আর কি মানে রক্ষা পাওয়া যায়, ঠিক আছে? নেক্সট কি আছে? স্বর মুদ্রা দোষ, গলার স্বর। এই মুদ্রা দোষের লক্ষ্য হলো একটি বিকট শব্দ করে গলা পরিষ্কার করার চেষ্টা, যেমন মনে হয় কিছু আটকে আছে। এছাড়া টেনশনে অনেক সময় কিছু ব্যক্তি দীর্ঘ নিঃশ্বাস ফেলে এবং ঢোক গেলে, এগুলো একদমই করবে না। এছাড়াও কোনো ইন্টারভিউ এর সময় টেনশনে নার্ভাস হয়ে পড়লে তার তোতলামি শুরু হয়ে যায়। এই মুদ্রা দোষ কাটালে গেলে কাটাতে গেলে কি বাড়িতে ইন্টারভিউ এর মহড়া মানে প্র্যাকটিস করতে থাকতে হবে এবং ভিডিও ভিডিও বানাতে হবে প্র্যাকটিসের, আর সেগুলো বারবার দেখে দেখে সেগুলি ভুলগুলো সংশোধন করা সম্ভব।
দেহ মুদ্রা দোষ কি থাকে? এই মুদ্রা দোষের লক্ষ্য হলো নিজের অজান্তে শরীরে পুরো অংশটাকে এদিক ওদিক দোলানো। এটা করবে না, চেয়ারে বসে আছো, শরীরটা তারা মনে হচ্ছে গল্প করছে আর তুমি এদিকে শরীর দোলাচ্ছ, তারা কিন্তু সেটা ঠিক নজরে রাখে। ওকে, তো সেটাই হচ্ছে পরীক্ষা, যে আপনি কি কেমন করে আছেন। শরীরটাকে একেবারে স্ট্যাচুর মতো স্থির করে বসে দাঁড়িয়ে থাকলেও থাকাটাও এটাও মুদ্রা দোষের লক্ষণ। নিজের উপর যাদের বিশ্বাস তাদের ক্ষেত্রে এই মুদ্রা দোষ দেখা যায় না। দৃষ্টি মুদ্রা দোষ, এই মুদ্রা দোষের লক্ষণ হলো কোনো ব্যক্তি কোনো কিছু বুঝতে না পারলে ফ্যাল ফ্যাল করে ক্যাবলার মতো তাকিয়ে থাকে, আবার রাগ হলে কটা কটা চোখে তাকিয়ে থাকে। ইন্টারভিউতে সফল হতে গেলে উপরে উক্ত যেগুলি মুদ্রা দোষ আছে অবশ্যই এড়িয়ে চলা প্রয়োজন। এক নজরে আমরা দেখব কি করা উচিত কি করা উচিত নয়। চুল অতি সাধারণভাবে কেটে যাবে, কোনো স্টাইল থাকবে না। হালকা রঙের জামা, কালো গাঢ় রং প্যান্ট, ব্রাউন অথবা কালো রঙের বেল্ট পরা, বকলেস অতি সাধারণ হবে, যে বেল্টের যে লকটা আছে সেটা একদম সাধারণ হতে হবে। মার্কশিট, অ্যাডমিট ফটো, আসল দুইটি ফাইল বন্ধ করে নিয়ে যাওয়া, ফাইল নিয়ে যাবে, কোনো ব্যাগ নিয়ে যাবে না। ওকে, ইন্টারভিউ বোর্ডের প্রতিনিধিদের সামনে স্মার্টনেস দেখানো, হালকা স্মার্টনেস থাকবে, একদম বোকার মতো থাকবে না বা অতিরিক্ত ওভার স্মার্ট দেখাতে যাবে না। সঠিক টু the point উত্তর দেবে, না জানা থাকলে এই মুহূর্তে মনে পড়ছে না স্যার, বা আমার বিষয়টি জানা নেই, ঠিক আছে আমি জেনে নেব, এরকম বলে দেবে। হয় শুদ্ধ বাংলা অথবা ইংরেজিতে উত্তর দেবে। ইন্টারভিউ রুমে প্রবেশের সময় পরীক্ষকদের সম্মতি নিয়ে প্রবেশ করবে। চেয়ারে পরীক্ষকদের অনুমতি নিয়ে বসা এবং ফাইলগুলি নিজের কোলের উপর রাখা, টেবিলে রেখে দেবে না, ফট করে পায়ের উপর নিয়ে বসবে হাঁটুতে। ইন্টারভিউ শেষে ভদ্রতা সূচক কথা বলে বের হওয়া। কি উচিত নয়? অভিনেতা স্টাইলে, ঠিক আছে, বা খেলোয়াড়দের স্টাইলে, মিলিটারি স্টাইলে চুল কাটা, এটা একদম করবেন না। রং চং জামা পরা, তারপর গেঞ্জি টি শার্ট পরা, ইন না করা, জিন্সের প্যান্ট পরা, মানে ক্যাজুয়াল ভাবে গেছেন সেটা একদম করবেন না। অন্য কালো রঙের বেল্ট পরা, ঠিক আছে, অন্য কালো রঙের বেল্ট পরা, বেল্টটা যাতে একদম মানানসই হয়। শুধু আসল অথবা দুটো ফটোকপি নিয়ে যাওয়া, মানে শুধু আসলটা নিয়ে গেলেন দুটো ফটোকপি নিয়ে চলে গেলেন না, যা যা প্রয়োজন সেগুলো নিয়ে যাবেন সব। দাঁত দিয়ে নখ কাটা, টেবিলের উপর হাত রাখা, অ্যাডমিট কার্ড, মার্কশিট ব্যাগে নিয়ে যাবেন না, ফাইল নিয়ে যাবেন, একটা ফাইল পাওয়া যায় সেটা নিয়ে যাবেন। চেয়ারে বসে দোলাবেন না পা হাত পা। ঘোরা ওভার স্মার্ট দেখানো, এদিকে ওদিক ঘোরাঘুরি করছেন মাথাটাকে, ঠিক আছে, দেখাবেন না। ভুল উত্তর দেওয়ার চেষ্টা করবেন না, যতটা পারবেন বলবেন যে আমার এই মুহূর্তে জানা নেই। অর্ধেক বাংলায় অর্ধেক ইংরেজিতে বলছেন, এটাও করবেন না। প্রশ্নের জবাব না জানা থাকলে এ উ বা ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন, হ্যাঁ, সেটাও করবেন না। নাম ডাকা মাত্রই হুট করে প্রবেশ করবেন না, অনুমতি নিয়ে ঢুকবে। রুমে প্রবেশ করেই চেয়ারে বসে পড়া, ঠিক আছে, সেটা করবে না। বসতে বলবে তারপর ফাইলগুলি টেবিলে রাখা, ফট করে রেখে দিলেন, সেটা করবেন না। রাজনীতি যে দলকে সমর্থন করেন সেই দলের পক্ষে নিয়ে উত্তর দেওয়া, যেটা করছেন সেটা আপনি একদম বলছেন যে এটা ভালো ওইটা খারাপ, ঠিক আছে, ওরকম বলতে যাবেন না। এমন প্রশ্ন এমন উত্তর দিবেন যেটা মানানসই দুদিকেই হয়। কোনো কথা না বলে চলে আসবেন না। আপনাকে বললো ঠিক আছে আপনি যেতে পারেন, আপনি কিছু না বলে চলে আসলেন, ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার বলে আসতে পারেন, ঠিক আছে। তো আজকে আমরা জানলাম যে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ইন্টারভিউয়ে কিভাবে থাকা উচিত, ঠিক আছে। তো এগুলি যা দেখলে সবগুলা এখন থেকে চেষ্টা করবে যে নিজেদের মধ্যে নিয়ে আসার, যত মুদ্রা দোষ বা কোনো কিছু যদি প্রবলেম থাকে সেগুলিকে এখন থেকে প্র্যাকটিস করার চেষ্টা করুন। এবং এরকম ভিডিও পেতে অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। জয় হিন্দ।